আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, ভারত বাংলাদেশের কাছে ইলিশ মাছের আবেদন করেছে। আপনারা সিদ্ধান্ত নিন, ভারত কি ইলিশ দেবেন নাকি দেবেন না? একটু দেখুন তো, বিগত 16টি বছর ইলিশের মৌসুমে টনকে টন, মনকে মন, ওজনবিহীন ওজন না করে হাজারো হাজারো টন ইলিশ পাঠাতো ভারতের কাছে। আর আমার দেশের ধনী মানুষ যারা, তারা হয়তো অনেক বেশি টাকা ইলিশ খাবার স্বাদ তারা মেটাতে পারে, কিন্তু যারা গরিব মানুষ, তারা ইলিশের এক টুকরো পেটির জন্য, একটু ইলিশের মাথা খাওয়ার জন্য, একটু ইলিশের চাকা খাওয়ার জন্য কত গরিব মানুষ হাপিত্যেশ করে, কিন্তু তাদের ভাগ্যে জোটে না। বছরের পর বছর ইলিশ ভারতে চলে যায়, কিন্তু আমার দেশের গরিব মানুষ ইলিশ পায় না। কি দুঃখজনক। আজকে একজন অন্তর্বর্তীকালীন সরকারের উপদেষ্টা বলেছেন, আমার দেশে এমনও মানুষ আছে যারা মাসে একবার গরুর মাংস চোখেই দেখে না। তার মানে আমার দেশে যাদের আছে তাদের অগাধ টাকা আছে, যাদের নেই তো কিছুই নেই। এই যে বিশাল বৈষম্য, এই বৈষম্য দূর করতে পারলেই এদেশে সুখ আসবে ইনশাআল্লাহ। তো যাদের অগাধ টাকা আছে তারা ইলিশ কিনে খায়, কিন্তু অন্তত সারা বছর বা অন্যান্য সময় না হোক, ইলিশের মৌসুমে তখনও আমার দেশের অনেক গরিব মানুষ বাজারে মাছ কিনতে গিয়ে ইলিশের দোকানের চারিদিক দিয়ে ঘোরে, কিন্তু ইলিশের দাম পর্যন্ত জিজ্ঞেস করার সাহস পায় না, খাবার তো দূরের কথা। এই বছর আমাদের দেশ থেকে ভারতকে ইলিশ দেওয়া হয়নি এবং আপনারা সিদ্ধান্ত নিন, ভারতকে ইলিশ দেবেন কি দেবেন না। তবে আমার মতে আমার দেশের গরিব মানুষরা কম দামে ইলিশ খাবার পরে যদি অতিরিক্ত হয় তাহলে ভারত পাবে, না হলে ভারত পাবে না। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।